সমস্যা। আসো আসো, কিছু বলবে না। আর দোষটা তো আমার ছিল, আমার জন্যই ফোনটা ভেঙেছে। ও দূর থেকে হাত ইশারা করছে, পরে কথা বলবো, এখন মাথা।
ফোনটা নিতে বলো, আমি কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমার কোনো ইয়ে হবে না, কাজ করতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তুমিও বললা যে না তাহলে ওটা করছি না, আমি ভিভোটা করি। তুমি আমাকে মাঝখানেই বললে যে করছি না, তাহলে তুমি আবার ঠিক আছে বাদ দাও, আর কি বলবো, আমার এখন সময় খারাপ, আমার খারাপ নিয়ে চলতে হবে, ঠিক আছে বাদ দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি কালকে, তুমি একটু ম্যানেজ করে আজকের দিনটা চালিয়ে আমাকে ঠিক করে পাঠিয়ে দাও, আমার খুব আর্জেন্ট ফোনটা খুব খারাপ।
কিন্তু আর তুমি হ্যাঁ তোমাদের টাকা নিয়ে তাহলে আচ্ছা না, তাহলে ফোনটা তাহলে কালকেই ঠিক করে দেবো। হ্যাঁ, কারণ আজকে ওইভাবে টাকা ছাড়া তো করা যাবে না, সমস্যা, বুঝলা?
তাহলে আমাকে পাঠাবে আবার কি করে?
না তাহলে তুমি অজয়কে টাকা দিয়ে দেবে, ও টাকা দেবে তারপর ডিসপ্লে লাগাবো, ওইভাবে তো হয় না।
তো আমি তো তোমাকে প্রথমে টাকা দিয়ে দিয়েছিলাম, এবার দেখো ফলটা তো আমার না যে তোমার ফোনটা, আমার ফোনটা যে খারাপ হয়েছে, এবার আমি তো এখানে তো আমার দোষ না।
না না একদমই না। এবার এবার ফ্রেন্ডস, মোবাইল সারাতে সারাতে একটা দুষ্টুমি মাথায় আসলো। একজনা হচ্ছে ফোন সারাতে দিয়েছে, হ্যাঁ, এটা পার্সেলের মাধ্যমে এসেছে। তো এই ফোনটা সারানো হয়ে গেছে, ডিসপ্লে লাগানো হয়ে গেছে। এখন ফোন করে একটু মিথ্যা কথা বলবো যে ডিসপ্লেটা তোমার ভেঙে গেছে, এখন কি করবো, ঠিক আছে? তো তার রিয়াকশনটা জাস্ট তোমরা খেয়াল করো। তো এখানে আমি জাস্ট কলটা করি, দেন লাউড স্পিকার। হ্যালো,
হ্যাঁ দাও বলো।
বলছি কি, মানে একটা সমস্যা হয়ে গেছে তো।
কি বলো?
বলছি ফোন সারাতে দিয়ে গেছিলে না যে ভিভোটা,
হ্যাঁ
এবার কি যে বলবো আর, মানে বিরাট একটা সমস্যা হয়ে গেল হট করে। এতদিন তো বেশ ভালোই ছিল।
হ্যাঁ কি হয়েছে বলো?
মানে সেই অজয় এসেছিলো সেটা নিতে, আর ওর হাতেরও একটু সমস্যা আছে, মানে সে একটু ব্যান্ডেজ করা আছে তো।
হ্যাঁ
এবার বিষয়টা হচ্ছে, এখন আমি ফোনটা ওই একটু আগে এসেছিলো দশ মিনিট আগে, এবার ফোনটা যখন আমি ওকে দিতে গেলাম, মানে কি বলবো, ওকে দিতে গেলাম, ওর হাতেরই ওই মানে যে হাতে এমনি অনেকটা কাটা, এবার ওকে ধরতেও ঠিক মতো পারলো না, আমি দেওয়াটাও ঠিক মতো হলো না।
হ্যাঁ
এবার দিতে গিয়ে ফোনটা হট করে নিচে পড়ে গেল, আর মাঝখান দিয়ে একদম ক্র্যাক হয়ে গেল ডিসপ্লে। ভিভোটা বিশাল সমস্যা হয়ে গেল, বুঝতে পারছো? মানে মানে ও মানে আমিও হয়তো ঠিক মতো দেওয়া হয়নি আমার, আমি দিতে গেলাম আর মাঝখান দিয়ে পুরো সাদা হয়ে গেছে ডিসপ্লে, দুদিকে ঠিক আছে, মাঝখানটা পুরো সাদা।
ফোনটা আমার খুব আর্জেন্ট দরকার ছিল।
তো আমি কি নতুন একটা লাগিয়ে দেবো কম করে একটু একটু কম?
তাও ওই যেটা হাজার টাকা বললো ওটা লাগিয়ে দাও। আর ওটা তাহলে ও কবে আসবে? একটা দিন
না সেটা বলছি না, আগে এগারোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে, তাহলে আবার আবার হাজার টাকা পড়বে কিন্তু। তাহলে
হ্যাঁ কি আর করা যাবে, আমাকে দিতে হবে, কি করবে, আমার খুব আর্জেন্ট, আমার দরকার, আমার তো হবে না।
তাহলে সে তো বুঝতে পেরেছি, কিন্তু হাজার টাকায় তো ধরো আমাদের কে নাই, মানে এখন তো সমস্যা হয়ে যাবে। তাহলে তাহলে এগারোশো পঞ্চাশ টাকাটা লাগিয়ে দিই, মানে আবার তাহলে আমাদের আবার লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে করে দাও।
তাহলে টোটাল কত হলো টাকা?
কত দিয়েছো ওকে?
আমাকে তো এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছে, এগারোশো পঞ্চাশ টাকা বলা ছিল।
আবার এগারোশো পঞ্চাশ পাবে।
তার মানে আবার যদি এখন নতুন লাগাই এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে লাগানো হয়ে যাবে, কিন্তু আবার এগারোশো পঞ্চাশ টাকা লাগবে।
তুমি লাগিয়ে দাও, আমি দুদিন পরে এক্ষুনি আমি পাচ্ছি না কিন্তু।
অন্তত সাত আটশো তো দেওয়া যাবে আগে।
আমি অবশ্যই পারবো না, কেন দেখো আমি আজকে এই ডাক্তারখানায় গেছিলাম, ঠিক আছে, আমি ডাক্তার দেখিয়ে এলাম, তিন হাজার টাকা পুরো ডাক্তার দেখিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা,
আমার এই মুহূর্তে একদম নেই দাদা, আমাকে দুটো দিন টাইম দাও, আমার টাকা তুলে দিয়ে আমি তোমাকে কালকে
ছি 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 ছি। কিন্তু বিষয়টা কি, খুব আমি তো বুঝতে পারছি। এবারে আমি যে জিনিসটা আনতে যাবো না, আমরাও ধরো সব কম্বো রাখি না, মানে কম্বো রাখতে গেলে মানে কয়েক কোটি টাকা মাল রাখতে হবে প্রত্যেকটা মডেলের। এবার যেখান থেকে আনি না তারাও তো মানে টাকা নেয় তো, অন্তত সাতশো টাকা আগে দাও তাহলে আমি।
শোনো না আমার কথাটা শোনো, তুমি একটুখানি ম্যানেজ করে আজকের দিনটা ম্যানেজ করে নাও, আমি কালকেই টাকা পাঠিয়ে দেবো।
হ্যাঁ বলো। কালকে কিভাবে? ও ভাই, কাকা তো মনে হয় কালকে চলে যাবে সকালে।
আচ্ছা তুমি আমাকে ওই এটা পাঠিয়ে দিও না,
কিসের কি
তোমার ফোন পে নাম্বার বা পেটিএম নাম্বারটা একটু পাঠিয়ে দিও।
ওটাই তো প্রবলেম রয়েছে আমার ফোন পেতেও তো এখন আপাতত হোল্ডে পড়ে আছে।
কারণ নেই, কারণ নেই,
এখন যাকে পাঠাবে সে আবার কমিশন, হয়তো এগারোশো টাকা পাঠাবে, ও একশো টাকা নিয়ে বসে থাকবে। এ ফোন পে আমার এদিকে খুব সমস্যা।
আমি ওকে বলে দিচ্ছি তোমাকে দিয়ে দিতে, আমি না তো আমি দেখছি, আমি তাহলে দিয়ে দিচ্ছি বলছি। হ্যাঁ
কে দেবে টাকাটা? খুব খুব ব্যস্ত নাকি?
না ব্যস্ত না, আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম তো, একটু মাথায় চিন্তা আছে বুঝলে, ব্যস্ত না।
আচ্ছা তাহলে এই যে তাহলে এখন বাইশশো, তাহলে টোটাল তাহলে বাইশশো তেইশশো টাকা লাগছে। হ্যাঁ আরে বলেছিলাম গ্লাসটা ফ্রি, হ্যাঁ কিন্তু গ্লাসটাও তোমার ফ্রি দেওয়া যাবে না, ওটা একশো টাকা নিতে হবে। তো টোটাল চব্বিশশো টাকা লাগছে, কারণ ভালো গ্লাসটা তো নর্মাল গ্লাস।
আচ্ছা তুমি তোমাকে আগে টাকা দেয়নি?
হ্যাঁ
অজয় আগে টাকা দেয়নি?
আগে তো এক হাজার টাকা দিয়ে গেছিলো ফার্স্ট যেদিন ফোনটা দিয়ে গেল, ফার্স্ট যেদিনকে ফোনটা দিয়ে গেল তখন তো এক হাজার টাকা দিয়ে গেছিলো। এবার এই যে আজকে আর
কি হনরের সেটটা হয়ে গেছে?
হনরের সেটটা সব ঠিক করে দিয়েছি, চার্জিং প্রবলেম ছিল, বোর্ডের প্রবলেম ছিল, তারপরে অন হচ্ছিল না, এখন সব কিছু ঠিক আছে, বাট টাচে কাজ করছে না। অনেক কষ্ট করে একটা টাচ ম্যানেজ করে আমি টাচটা লাগিয়ে দিয়েছি, এখন সব ঠিক, অন হয়, চার্জ হয়, সব হয়, বাট টাচে কাজ করছে না, টাচটা পাচ্ছি না। তোমাদের ওদিকে টাচটা পাবে কোনোভাবে? টাচের তো তেমন খুব একটা দামও না, টাচ গ্লাসটা
কত তাদের দাম?
টাচের দাম খুব একটা বেশি না, বাট আমি মানে ওল্ড মডেল তো পাচ্ছি না আর কি।
ও আচ্ছা,
এবার ওইটাও যদি ঠিক করো মোটামুটি টাচটাও ধরো মোটামুটি ওইটা তো ওল্ড ফোন তো, তাও মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে। কি করবো তাহলে ওইটা?
আমাকে তো সেই টাকা দিতেই হবে, আর ঠিক করে ফেলে রেখেও বা কি হবে?
তাহলে ওইটা কি আজ করে দেবো রাতে? তাহলে অর্ডার দিয়ে দেবো, কারণ তো চলে যাবে। তাহলে আঠারোশো টাকা ওইটা আবার এক্সট্রা লাগবে।
মানে টোটাল আমাকে বলো কত লাগবে।
আচ্ছা দেখো তুমি তো এগারোশো পঞ্চাশ টাকা ওটা দিয়েই দিয়েছো, কিন্তু ওটা এখন লস চলে গেছে যেহেতু ভেঙে গেছে, তো ওইটা ধরো তোমার এমনি ফালতু চলে গেল, ঠিক আছে। এবার আর যে এগারোশো পঞ্চাশ টাকা নতুন যে ডিসপ্লেটা লাগাবো, হ্যাঁ তো ওই যে নতুন ডিসপ্লেটা লাগাবো ওইটা তোমার এগারোশো পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে, আর ওইটা আঠারোশো টাকা হনরটা, তাহলে আঠারোশো আর এগারোশো পঞ্চাশ, আর একটা হচ্ছে গ্লাস একশো, কত হলো দেখো?
তুমি বলো হিসাব করে, আমার এখন মাথা কাজ করছে না।
আঠারোশো আর এগারোশো তার মানে উনত্রিশ, উনত্রিশ প্রায় তিন হাজার টাকার কাছাকাছি পড়ে যাবে গো। কিন্তু
এখন মাথায় বাড়ি দিতে ইচ্ছে করছে।
ঠিক আছে, তুমি করে দাও, আর কি বলবো আমি।
প্রবলেমটা তো তোমার না, প্রবলেমটা হচ্ছে অজয়েরও দোষ আছে একটু, আর আমার তো পুরোটাই ছিল। ও ঠিক মতো ধরতেও পারলো না, আমি দিলাম, ও মানে এমনভাবে ধরলো নিচে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেল।
ঠিক আছে, আর কি করে
কোনো সমস্যা হবে না তো বাড়িতে?
ঠিক আছে, করো। তিন হাজার টাকা তাহলে, তাই তো?
হ্যাঁ, মানে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে ফেলেছো অলরেডি, তারপরে আবার তিন হাজার, মানে টোটাল চার হাজার একশো পঞ্চাশ টাকা। ও আবার একটা গ্লাস, চার হাজার দুশো পঞ্চাশ টাকা পড়বে টোটাল।
না, তুমি তো এগারোশো পঞ্চাশ দিই।
হ্যাঁ, ওইটা ধরো দিয়ে দিয়েছো, ওটা তো ভেঙেই গেছে, ওটা তো আর ধরে লাভ নেই।
ওটা বাদ দিয়ে দাও, ওটা বাদ দিয়ে দাও, আমি ওটা বলছি না। ওটা বাদ দিয়ে নতুন আবার লাগাবে।
আচ্ছা,
আর হনারের সেটটা আঠারোশো টাকা, আর ওটা তোমার এগারোশো পঞ্চাশ টাকা, মানে বাইশশো টাকা, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ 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 হ্যাঁ, আবার একটা গ্লাস একশো টাকা,
পনেরোশো টাকায় ওটা তিন হাজার টাকা, তাই তো?
আবার একটা গ্লাস একশো টাকা,
তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা হচ্ছে আঠেরোশো। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার একশো টাকা। আবার একটা জালি লাগিয়েছিলাম যেটা যে ক্যামেরায় ধুলো পড়ে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটাই তো আবার দেড়শো টাকা লাগবে।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, ওই বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা মানে এখন লাগছে। এবার হনর সেটটা কতদিন যাবে তাও কোনো কোনো গ্যারান্টি নেই, কারণ পরিস্থিতি খুব খারাপ।
তাহলে তুমি ওটা বাদ দাও, ওটা তো আমি বললাম, ওটা যদি না হয় করো না দাদা। কেন আমি তোমাকে প্রথমেই বলেছি ওটা বেকার করতে গেলে আমার এখন এক্সট্রা টাকা, তার মধ্যে ফোনটাও গেল ভেঙে। তোমাকে আমি বললাম ওটা যদি মনে হয় যে না এটা কাজ করবে পুরোপুরি, তাহলে করতে পারতাম, বেকার না করে ওরকম করে তো আমার কাজ যদি ধরুন করে বন্ধ হয়ে যায় কি করবো আমি?
এবার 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 বিষয়টা কি বলতো, অত দূর অত দূর
আঠারোশো টাকা বাইশশো টাকা দিয়ে করে তো আমার বেকার তাহলে ফেলে রাখলে আমার কাজ।
ওইটাই এমন এমন হলো দশ দিন পর খারাপ হয়ে গেল, মানে অবস্থা খুব খারাপ মাদারবোর্ডের। আর দ্বিতীয়ত অত দূর থেকে সেট পাঠিয়েছো, না জিনিসটা না করে দিলেও একটা দুর্নাম বেথোয়ার যে এদিকে একটা সেট পাঠিয়েছে হলো না।
অত দূর থেকে পাঠানোর কথা না, আমি তোমাকে বলেছিলাম যে ওটা তাহলে বাদ দাও, হন্ড্রেড সেটটা পুরোপুরি তুমি ভিভোটা করে দাও। আমি তোমাকে প্রথমেই বললাম যে যদি মনে হয়, ওটা কিন্তু অনেকদিন ধরে আমি পড়েছিলাম, তোমাকে বললাম তো যে অনেকদিন ধরে পড়েছিল ওটা, যদি মনে হয় করলে ভালো হবে তো আমি বললাম, তুমিও বললা যে না তাহলে ওটা করছি না, আমি ভিভোটা করি।
বলেছিলা, হ্যাঁ বলেছিলা, এবার আমিও ওইদিকে
তুমি আমাকে মাঝখানেই বললে যে করছি না, তাহলে তুমি আমার ঠিক আছে বাদ দাও, আর কি করবো, আমার এখন সময় খারাপ, আমার খারাপ নিয়ে চলতে হবে, ঠিক আছে বাদ
কিন্তু আর তুমি
আর কোনো টাকা নেই।
দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি কালকে, তুমি একটু ম্যানেজ করে আজকের দিনটা চালিয়ে আমাকে ঠিক করে পাঠিয়ে দাও, আমার খুব আর্জেন্ট ফোনটা আমার কাজ।
তাহলে আচ্ছা না, তাহলে ফোনটা তাহলে কালকেই ঠিক করে দেবো। হ্যাঁ, কারণ আজকে ওইভাবে টাকা ছাড়া তো করা যাবে না, সমস্যা, বুঝলা
তাহলে আমাকে পাঠাবে আবার কি করে?
না? তাহলে তুমি অজয়কে টাকা দিয়ে দেবে, ও টাকা দেবে, তারপর ডিসপ্লে লাগাবো, ওইভাবে তো হয় না।
তো আমি তো তোমাকে প্রথমে টাকা দিয়ে দিয়েছিলাম, এবার দেখো ফলটা তো আমার না যে তোমার ফোনটা, আমার ফোনটা যে খারাপ হয়েছে, এবার আমি তো এখানে তো আমার দোষ না, আমি তো তোমাকে বলছি আমার সমস্যা আছে, আমি কালকেই টাকা পাঠাবো।
না না, একদমই না। এবার এবার দোষটা অ্যাকচুয়ালি আমারই, এবার দোষটা কিন্তু এভাবে আমি যদি এখন লাগাই,
ফোন পাঠিয়ে দাও, কত টাকা টাকা আছে, তুমি কত টাকা লাগবে বলো?
আজকে আজকে টাকা দিতে পারবা?
এখন হয়েছে
আজকে টাকা দিতে পারবা? তাহলে আজকে রেডি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গিয়ে বলবি না, আবার নিয়ে বলছি।
আজকে ফোনপে করতে পারবা? তেত্রিশশো টাকা, তাহলে দুটো আজকে রেডি করে দেবো।
না না, আমি কি বলছি, তুমি বাদ দাও, যা হয়েছে তোমাকে আর ওই এটা ভিভোটা ঠিক করতে হবে না।
বলো।
তুমি ওই সময় দিয়ে আমাকে পাঠিয়ে দাও, তোমার কত হয়েছে তুমি বলো, আমি কালকেই পাঠিয়ে দিচ্ছি। কেন আমি আজকে তো আর ব্যাংকে গিয়ে আমি টাকা তুলতে পারবো না, আর আমার এটিএম।
আচ্ছা আচ্ছা, না না সেটা বলছি না, সেটা বলছি না, আমি বলছি যে ফোনটা যেটা ওই যে পরিস্থিতি খারাপ, এবার ভাঙ্গাটাই পাঠিয়ে দেবো।
ঠিক আছে, হ্যাঁ পাঠিয়ে দাও, আর কি হবে, চার্জ যদি দশ দিন পর খারাপ হয়ে যায় আমার তো আর ঠিক করে লাভ নেই।
আর ভিভোটা ভিভোটা
ভিভোটাও পাঠিয়ে দাও, ভিভোটাও পাঠিয়ে দাও, আমি এখান থেকে ঠিক করে নেবো। তোমার কত হয়েছে টোটাল এমনি বলো, আমি পাঠিয়ে দেবো।
তাহলে এগারোশো পঞ্চাশ টাকা, তাহলে তো পুরোটাই লস। তাহলে আমি লাগিয়ে দিই ওই এগারোশো পঞ্চাশ টাকা, যে এগারোশো টাকাটা নিয়ে আবার নতুন একটা লাগিয়ে দিই, কিন্তু টাকাটা আজকে লাগবে, এই হচ্ছে বিষয়।
ওটাই তো বলছি, আমার সেই মুহূর্তে টাকা আমি তোমাকে দিতে পারবো না,
কালকে কখন দিবা তাও?
আমার কালকে দিতে দিতে বিকেল হয়ে যাবে।
আবার বিকেল, সকালে কোনোভাবে ম্যানেজ হবে না টাকাটা?
হলে হলে তো আমি তোমাকে বলে দিতাম।
তাহলে অজয়কে তাহলে সেটটা দিয়ে দিলাম, হ্যাঁ তাহলে ভাঙাটাই, তাহলে উপায় নেই, আমার টাকা না দিলে তো সমস্যা হয়ে যাবে গো। তাহলে আমি ঠিক বা কী করে করবো?
যাও তুমি রাখো, আমি দেখছি, রাখো আমি দেখছি।
হ্যাঁ
এগারোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, যদি হয় তুমি এটা করো, কালকে আমি হ্যাঁ
আচ্ছা, কালকে সকালে দিবা তো?
ঠিক আছে, আমি যাচ্ছি, যাও, যাচ্ছি, যাচ্ছি,
আচ্ছা হ্যালো,
ঠিক আছে যাও না, আমি যাচ্ছি। হ্যাঁ বলো দাদা।
হ্যাঁ বলছি তাহলে কালকে সকালেই পাঠিয়ে দিবা তো নটার মধ্যে?
ফোন করে যাচ্ছে। হ্যাঁ বলো।
বলছি আগামী দিন নটার মধ্যে পাঠিয়ে দিবা তো? তাহলে সেটটা এখন আমি তাহলে রেডি করে অজয় কাকার কাছে পাঠিয়ে দিচ্ছি তাহলে।
ঠিক আছে।
হনরটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? হনরটা পুরো রেডি মোটামুটি করে দিয়েছি, শুধু টাচে কাজ করছে না। অনেক ম্যানেজ করে একটা টাচ ব্যবস্থা করেছি, কিন্তু টাচে কাজ করছে না।
আবার
বলছি যে ফোনটা দিয়ে গেছে তার ফোনে আবার ফোন করেছে, সেই ফোনটা আমি এখন রিসিভ করব। হ্যালো, হ্যাঁ
হ্যালো হ্যালো,
বলো বলো বলো।
অজয় নেই?
না না, ও যে কি, ও ওই যে ওর ভাই এসেছিলো, দিয়ে চপ না কি খেতে গেল ওরা দুজনা, ফোনটা এখানে চার্জে বসিয়ে।
অজয় নেই? ও ও আসলে একটু একটু আসলে ফোন করতে বলো না দাদা।
কেন বকা দিবা ওকে?
হ্যাঁ
ওকে মারবা না তো, বকবে না তো?
না না বকবো না, ফোনটা দাও,
সত্যি ও ভয়ে ফোন ধরছে না, একটু দূরেই আছে, আছে কাছেই আছে।
চার তিন দুই চার তিন দুই এক।
ফোনটা দিতে বললাম তো, ফোন দাও, ভয়ের কি আছে, আমি ওকে গিলে খেয়ে নেবো না।
ওকে।
না বলছে ও কি উল্টো পাল্টা বলতে পারে, একটা এগারোশো পঞ্চাশ টাকা লস হলো।
আমি কিচ্ছু বলবো না, ফোনটা দাও, নয়তো এর থেকে বেশি কিছু বলবো। ফোনটা দিতে বললাম
আচ্ছা ও অজয় কাকা শোনো, আরে একটু কথা বলো, আর আসো না, কিছু বলবে না। ও রাস্তা ওই দিকে দেখেছ, কিছুই বলবে না, আসো।
ওকে, বলো আমি ওকে ফোনটা দাও।
আরে দোষটা তো ওরও না, দোষটা হচ্ছে আমি ফোনটা দিতে গেলাম, ফোনটা পড়ে ভেঙে গেল।
না না আমি দোষের কথা আমি বলছি না, আমি দোষের কথা বলছি না, তুমি ফোনটা।
দাও না ফোনটা দাও, জোরসে কথা বলবো।
আমাকে দাও, আমাকে দাও।
ও আসো আসো, কিছু বলবে না, কিচ্ছু বলবে না।
হ্যালো, আরে আমি একটা ফোনের দোকানে আছি, রঙ্কুশ ফোনে নেট শেষ করে ফেলেছে, দেখাতে এসেছি একটুখানি।
দেখেছো ও দূর থেকে দূর থেকে ই করছে, না না এখন পরে
কি হলো, নেটের কোনো সিগন্যাল আসছে না।
বলতে পারবো না, মাথা গরম হয়ে যাচ্ছে।
আমি আসছি আসছি, আমি
ফোনটা নিতে বলো তাড়াতাড়ি।
মাথা গরম হয়ে কি সমস্যা।
আসছি আসছি, পাঁচ মিনিটের মধ্যে আসছি আমি।
আসো আসো, কিছু বলবে না। আর দোষটা তো আমার ছিল, আমার জন্যই ফোনটা ভেঙেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আসো আসো, কিচ্ছু বলবে না।
কি হলো দেখো তো, তাড়াতাড়ি দেখো তো।
ও দূর থেকে হাত ইশারা করছে, পরে কথা বলবে, এখন মাথা।
ফোনটা নিতে বলো, আমি কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে আমার, কোনো ইয়ে হবে না, কাজ করতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি দোকানে ঢুকবো, বলো ফোনটা নিতে তাড়াতাড়ি।
আসো আসো আসো, কিছু কিছু বলবে না, আসো না। আচ্ছা আমি ওই ডিসকাউন্ট করে দেবো, তুমি আসো আসো, কিছু বলবে না, আমি ডিসকাউন্ট করে দেবো পরে ডিসপ্লেতে, আরো টাকা কম নেবো। বলছে পরে কথা বলবো, দেখেছো? আসো, কিছু বলবে না, আমি আছি তো, কিছু
পরে কথা বললে হবে না, তুমি ওকে বলো ফোনটা নিতে। আমি ও গড, একটু দু মিনিট কথা বলবো।
এক্ষুনি কথা বলবে, জাস্ট দুটো কথা বলবে, আসো একটু শুনে যাও। ও বলছে আমি পরে ব্যাক করবো, দেখেছো? ভয়ের কিছু নেই, আমি তো।
আরে না দেখো না, হবে না, দেন আমি বলছি তাড়াতাড়ি, আমার ফোনটা এমার্জেন্সি আছে, আমার মাথা খারাপ করে দিচ্ছে আমার মা।
ওই ভাই ওকে পাঠিয়ে দাও তো।
বলো ফোনটা তাড়াতাড়ি নিতে।
ও ভাই ডাকো না, অজয় অজয়কে ডাকো, ওই পাশে দাঁড়িয়ে আছে।
আমার দরকার নেই, তোমরা যা করার করো, আমার ফোন নিয়ে আমি সমস্যা নেই।
কিছু বলবেন আসো, আমি অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দেবো, আসো আসো কাকা আসো। ও দূরেই যাচ্ছে, বলছে আমি পরে কথা বলে নেবো, এখন বকবে।
শুধু নেটের সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি নেটের সমস্যা।
হবে না ভাই, আমাকে বোঝে না কেন ও? আমাকে টাকাটার ব্যবস্থা করতে হবে, তোকে বলতে হবে নাকি?
আসো, কিছু বলবেন, আসো আসো না, থাকা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, হ্যাঁ একটু পরে আমি ব্যাক করতে বলছি, এমনি তোমার মাথা গরম হয়ে গেছে।
না তুমি একটু দাও না, দাও, আমার ওর সঙ্গে কথা আছে, আমি খারাপ কিছু বলবো না, বলো।
না আসলে।
আচ্ছা কিছু বললে কিছু বললে আমার দায়িত্ব, যাও আমি ডিসকাউন্ট করে দেবো, প্লিজ প্লিজ আসো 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 আসো।
ফোনটা লাউডে দাও, ফোনটা লাউডে দাও, কানের কাছে নিয়ে যাও, ওকে কথা
আচ্ছা এইদিকে আসো, আমি লাউড দিচ্ছি, এদিকে আসো, এদিকে আসো, তুমি একবার অন্তত বলো হ্যালো বলো, কিছু বলবে না। এইদিকে আসো, একটু এদিকে আসো, আসো না অন্তত হ্যালো একবার বলো, কিছু বলবে না। আমি বললাম এত ভীতু সে সত্যি। বলছি তাহলে ঠিক আছে, নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি, তুমি তাহলে এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছো, আর এগারোশো পঞ্চাশ টাকা কালকে বিকেলে ফোনপে করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, কনফার্ম কিন্তু, তাহলে তবেই আমি মাল আনতে যাবো।
এগারোশো পঞ্চাশ দিলে হবে তো?
এগারোশো পঞ্চাশ তো তুমি দিয়েই দিয়েছো, এটা তো তোমার এখন ড্যামারেজ চলে গেলো, সম্পূর্ণ টাকাটা নষ্ট হলো। এবার আমি বলছি আর এগারোশো পঞ্চাশ টাকা তুমি হনরটা বাদ দাও, হনরটা মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু টাচ কাজ করছে না, তুমি পারলে ওইখানে ঠিক করে নিও, আমাকে হনরটা দুশো টাকা খেতে দিয়ে দিও তাহলেই হবে।
হ্যাঁ
বাট এইটা এইটা অন্তত আমি এগারোশো পঞ্চাশ টাকা নতুন আরেকটা ডিসপ্লে লাগাই, আর গ্লাসের একশো টাকা, মানে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলে হবে। এগারোশো পঞ্চাশ টাকা অলরেডি দিয়ে দিয়েছো, অ্যাকচুয়ালি এটা দুটো ডিসপ্লে হয়ে যায় এই টাকার মধ্যে। তো যেহেতু একটা ভেঙে গেছে, তা তুমি কালকে বিকেলে বা দুপুরে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
ঠিক
কান্না করছো নাকি? হ্যাঁ এই মা, এই আমার খারাপ লাগছে, ছি, একটা শেড দিয়েছো তারপর যদি এরকম হয়।
না না, কান্না করতে যাবো না। কান্না না, আমার এখন আমার এখন মাথায় অন্য কিছু চিন্তা চলছে।
বয়ফ্রেন্ড বকেছে? শোনো শোনো, বলছি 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 বয়ফ্রেন্ড বকে বকেছে নাকি?
না, বয়ফ্রেন্ড বকে।
তাহলে এত মাথা গরম করলে হয়? মেয়েদের এমনি মাথা গরম একটু কম করা উচিত।
না, আমার মাথা ওরকম খুব ইয়ে, ও আমি নিজে আমার মাথা ঠিক থাকে না। ঠিক আছে, আমি তোমাকে ওই বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
শিওর বয় শিওর বয়ফ্রেন্ড বকেছে, নাহলে এরকম তো হওয়ার কথাই না।
বয়ফ্রেন্ড বকেনি, বয়ফ্রেন্ড না না, আমি এক জায়গায় গেছিলাম তো, ডাক্তারখানা গেছিলাম, দিদার রিপোর্ট নিয়ে আসতে গেছিলাম।
আচ্ছা আমি বুঝতে পারছি। আচ্ছা বলছি যদি বেশি মাথা গরম হয় এখান থেকে ফোনের সাথে কিছু বরফের টুকরো পার্সেল করে দেবো, মাথায় একটু দিয়ে নিবা। হ্যাঁ
না, দরকার নেই।
আচ্ছা এটা
আমার কাছের মানুষটাকে, আমার কাছের মানুষটা আসলেই হলো, আর কিছু দরকার নেই।
আচ্ছা একদম একদম ঠিক। আর বলছি ও অজয় কে হয় তোমার?
বন্ধু।
শিওর? এই তোমার এই তোমার বন্ধু তোমার সাথে একটু prank করতে বললো, তোমার ফোনের সাথে কিছুই হয়নি, এতক্ষণ যা বলা হলো জাস্ট একটা prank টাইপের ভিডিও হয়েছে, আর কিছুই না। শোনা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তোমার বন্ধুই বললো একটু prank ট্র্যাঙ্ক করতো, তুই ভিডিও ভিডিও তো বানাস, একটু আমার বন্ধুর সাথে একটু prank কর, এর জন্যই জাস্ট কলটা করলাম। আমাকে কিন্তু গালাগালি দিও না, হ্যাঁ?
জিজ্ঞেস করবে ভিডিওটা ছাড়বো কিনা।
আচ্ছা, গালাগালি আমি কাউকেই দিইনি, গালাগালিটা আমি নিজের কপালকেই দিচ্ছিলাম। ঠিক আছে, না তারপরে
না না, ওইরকম ওইরকম বিষয় না, মানে এত বড় আমি ডবল টাকা নিতে চাইছি তারপরেও গালাগালি মুখ থেকে বেরোলো না, এটা হচ্ছে ভালো লাগলো। কিন্তু আমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না, কারণ কোনো রকম রিয়াকশনই তেমন হলো না।
না না, ওই মাথা গরম হলে
ঠিক আছে, যদি এটা ইউটিউব বা ফেসবুকে আপলোড করি কোনো সমস্যা হবে না তো?
না না, আমি সত্যি কথা বলতে আমি লোকের ক্ষতি আমি বা গালাগালি আমার পছন্দ হয় না, ক্ষতিটা আমি নিজেরই করি, আর কি হবে, আবার গেলে টাকা যেত, আর তো কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো টাকা দেওয়া কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাই।
ঠিক আছে।
হ্যাঁ রাখলাম।
হ্যাঁ, কত কি সেটা বলে দাও।
এমা সব তো টাকা দিয়ে দিয়েছো, আবার কি?
আর ওই হনারটার জন্য।
হনরটা আমি সবই ঠিক করে দিয়েছি, হনরটার জন্য কোনো টাকাও নেবো না, সব ঠিক আছে। কিন্তু আমি টাচটা পেলাম না, ঠিক আছে?
আচ্ছা।
টাচটা যদি ওইখানে পাও, টাচটা লাগিয়ে নাও, তাহলে প্রবলেম সলভ।
হ্যাঁ।
টাচ নিতে বেশি টাকা নেয় না, তিনশো সাড়ে তিনশো বা চারশো টাকার মধ্যে একবার দিয়ে দেবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমনি বাদ
তাহলে
আর আমরা
বাকি সব কিছু দেখো অন আছে।
আর কোনো টাকার ডিউ নেই তো?
আমরা যদি কখনো টাচটা পাই, আমরা টাচটা হচ্ছে
ওই যে ওই যে
হ্যাঁ
আনিয়ে দেবো।
স্পিকারের যে জালিটা ওইটা।
সব লাগিয়ে দিয়েছি সব, তুমি দেখতে পারবা। তোমার আগে যে ধুলোমুলো ঢুকতো, জালি ফালি জালি ফালি আমি সব লাগিয়ে দিয়েছি।
সামনের রবিবার বহরমপুর যাবো, যদি টাচ পাই বলবো আনিয়ে দেবো।
আর বলছি কি, যদি ভালো কাস্টমার কাস্টমার থাকে পার্সেল করে দিবা, হ্যাঁ? বিরিয়ানি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক।